বাবা মা এত টাকা খরচ করছে রাজনীতি করার জন্য, চামচামি করার জন্য।
চামচামি করার জন্য।
আমার নেতা আমি, আমার নেতা আমার নবী, আমি যেহেতু মুসলমান। এখন কেন ক্লাস 6-এর বাচ্চারাও মানে দল করবে? শিক্ষার্থীরা কেন দাস হয়ে থাকবে? আমার ইচ্ছে হবে আমি রাজনীতি করব, ইচ্ছে হবে না আমি করব না। জাতি জানে আমি কে। আমাকে যে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে, জাতি জানে আমি কে। এখন তো র্যাঙ্কেই নাই বিশ্ববিদ্যালয়, তো এখন মানে বৈশ্বিকভাবে র্যাঙ্কেই নাই, ইন্টারন্যাশনালি। কয়দিন পর বাবা মা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোলাপানে পড়াবেও না। আমাদের বুঝ হওয়ার পর থেকেই তো আমরা শেখ হাসিনার সরকারকে দেখছি।
ভাইয়া, আপনার প্রশ্নের মধ্যেই উত্তরটা ছিল।
এখন কেন ক্লাস 6-এর বাচ্চারাও মানে দল করবে? ছাত্র দল, ছাত্রলীগ তারা কেন করবে?
বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিষিদ্ধ নিশ্চয় আমাদের জন্য, যারা সাধারণ ছাত্র তারা সবাই রাজপথে নেমে যাচ্ছে। একদিকে কোনো কোনো দিন প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিও আপনাদেরকে আসলে আটকিয়ে রাখতে পারছে না। এই চালিকা শক্তি আসলে কোথা থেকে পাচ্ছেন?
দাবিটা একটা যৌক্তিক, এনার্জি কেন পাবো না? আর আমরা ওখানে এনার্জি লস না করলে বা এই বিশ্ববিদ্যালয় কখনোই দাসত্ব মুক্ত হবে না। শিক্ষার্থীরা কেন দাস হয়ে থাকবে? আমার ইচ্ছে হবে আমি রাজনীতি করব, ইচ্ছে হবে না আমি করব না। আমাকে কেন ফোর্স করে রাজনীতি করানো হবে? এত ক্ষমতা কেন একজন শিক্ষার্থীর থাকবে যে সে আরেকজন শিক্ষার্থীকে দমিয়ে রাখবে? শুধুমাত্র একটা দলের কর্মী হওয়ার জন্য, কর্মী হওয়ার খাতিরে তারা এত পাওয়ার। সংবিধান অনুযায়ী সর্বোচ্চ পাওয়ার একজন সাধারণ নাগরিকের। আমরা সাধারণ শিক্ষার্থীর পর ক্যাম্পাস ছেড়ে দিলে এবং ক্যাম্পাসে থাকাকালীন সময় আমরা সাধারণ নাগরিক, আমাদেরকে কোনো দলে ফেলে লাভ নেই এখন আর। জাতি জানে আমি কে। আমাকে যে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে, জাতি জানে আমি কে।
সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় এবং সোশ্যাল মিডিয়ায় আপনি বাঘিনী কন্যা নামে পরিচিত, যেখানেই অন্যায় সেখানেই যেন আপনার থাবা। কি বলছেন আসলে এটা নিয়ে?
মানুষ বানাইছে। আমি তো বারবার বলি যে ফেম কামস উইথ রেসপন্সিবিলিটিস। আমার খ্যাতিটা আমার দায়িত্ব সাথে নিয়ে এসেছে দেখেই আমি এখন আসলে এখানে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অবস্থান করছি। কারণ মানুষ আমার দিকে তাকিয়ে আছে যে কয়দিন পর এমন হবে যে এখন তো র্যাঙ্কেই নাই বিশ্ববিদ্যালয়, তো এখন মানে বৈশ্বিকভাবে র্যাঙ্কেই নাই, ইন্টারন্যাশনালি। কয়দিন পর বাবা মা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোলাপানে পড়াবেও না, পড়াবেও না, দিবেও না। ওই যে আমাদের আবরার ভাই মারা যাওয়ার পর বলছিল না বুয়েটে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাবো না, কয়দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাবো না। পাঠাবে না তো বাবা মা। কেন পাঠাবে? রাজনীতি করার জন্য। বাবা মা এত টাকা খরচ করছে রাজনীতি করার জন্য, চামচামি করার জন্য।
চামচামি করার জন্য।
আমার নেতা আমি, আমার নেতা আমার নবী, আমি যেহেতু মুসলমান, বিভিন্ন ধর্ম অনুযায়ী ওদের নেতা থাকে। আমার নেতা আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ। আমার আর কোনো নেতার প্রয়োজন নেই। আমি আর কি কার নেতৃত্বে আমি চলবো? আমার তো নেতৃত্বের কেন প্রয়োজন? আমার দাবি বলার জন্য আমার কণ্ঠস্বরই যথেষ্ট। সংবিধান সে অধিকার আমাকে দিয়েছে। যদি কেউ এখন দল নিয়ে এসে এগুলো বাস্তবায়ন করতে চান, তাহলে আমি সরাসরি বলবো এরা হয়তো বাকশাল চাচ্ছে, মানে আমাদের কথা ওরা বলবে। আমি সাধারণ জনগণের পক্ষ থেকে কথা বলছি, যাদের সামনে আপনাদের ক্যামেরা যাওয়ার সুযোগ নেই। ওরা এখন এগুলো নিয়ে কথা বলে। মানুষ এখন কথা বলতে শিখেছে, মানুষ এখন কথা বলতে শিখেছে, কিন্তু হয়তো আপনারা তাদের সামনে যেতে পারছেন না, কারণ সীমাবদ্ধতা আছে। আমি ওদের জায়গা থেকে বলছি, মানুষ কদিন পর ক্যাম্পাসে আর বাচ্চা কাচ্চা পাঠাবে না। এই যে এত লেংদি করা হলো এই ইস্যুটা, আমাদের যাদের বিদেশে যাওয়ার কথা ছিল আমরা বিদেশে যেতে পারিনি, আমাদের আবার আরেক বছরের জন্য অপেক্ষা করতে হবে যে আমরা পরবর্তী বছর আসলে তারপর আমরা বিদেশের জন্য অ্যাপ্লাই করব। ক্ষতিটা তো শিক্ষার্থীদের হচ্ছে, পরিবারের হচ্ছে। পরিবার আমাদেরকে এত কষ্ট করে এখানে পাঠিয়েছে কেন? আমরা একটা ডিগ্রি নিব, এরপর আমরা একটা চাকরি ক্ষেত্রে যাব, দেশের জন্য কিছু করব। দেশের জন্য কিছু করার জন্য কেন আমাকে দল করতে হবে? কেন করতে হবে? আমিও তো কোনো দলে ছিলাম না। আমি মানে সরাসরি বলে দিয়েছি, আমি 7 মাস ছিলাম দলীয়ভাবে, এরপর করোনা চলে এসেছে, আমি চলে গিয়েছিলাম হল ছেড়ে। পরবর্তীতে আমার বিয়ে হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডের সাথে সেটেলড হয়ে যাই। তো আমি যে এখন এখানে দাঁড়িয়ে আছি, আমার কোনো দল আছে আমার পিছনে? প্রয়োজন আছে বাংলাদেশের? আমি বলবো আপনাদের মাধ্যমে যে সবাই কথা বলুন, মানুষ এখন কথা বলুন। আপনি একদিন মার খাবেন, দুই দিন মার খাবেন, তিন দিনের দিন হয়ে যাবে কি? যদি কাউকে পরাস্ত করতে হয় আর যদি সে অন্যায় হয়ে থাকে, অন্যায়ের পথে হয়ে থাকে, তার চোখে চোখ রেখে কথা বলুন, তাহলেই দেখবেন যে সে বুঝে গিয়েছে যে সে অন্যায়ের পক্ষে আছে আর আপনি ন্যায়ের পক্ষে আছেন। মিথ্যার এত ক্ষমতা নেই, সত্য যত সত্যের বাতাসে ওই যে মিথ্যার কল লড়ে, বিষয়টা এখন এটা। ধর্মের কল কিসে যেন লড়ে, একটা প্রবাদ আছে না, এখন ওইটাই বাতাসে লড়ে। মিথ্যার কল সত্যের এক বাতাসে চুটকিতেই চলে যাওয়া সম্ভব। এগুলো বাদ দেন, নাটকীয়তা বাদ দিয়ে বাচ্চা কাচ্চারা পড়তে দেন। আমি বিরক্ত এখন, মানে 22 তারিখ থেকে ক্লাস কিভাবে শুরু হবে যদি এখন এগুলা নিয়ে এত লেংদি ইস্যু ক্রিয়েট করা হয়? আমাদের তো পড়ালেখা আছে ভাই, বাইর হইতে হবে এখান থেকে। সেশন জট এক, মানে আমরা কি কুফা তাই বুঝি না। আসার সাথে সাথে করোনা, তারপর চিকুনগুনিয়া, তারপর ডেঙ্গু, এরপর স্বৈরশাসক হটাও, এখন আবার ক্যাম্পাসে কি রাজনীতি হটাও, দলীয় রাজনীতি হটাও, আর কোনো কাজই নাই। বা মানে কি শুরু হয়ে গেল দেশে? আমি তো উত্তেজিত হয়ে যাচ্ছি। মানে আমার এখন আর আমি কি বলবো, আমি রেগে যাই এখন এসব বিষয় নিয়ে ভাবলে। মানে এত সহজ কথা কেন মানুষ সহজভাবে বুঝে না? আমি এখান থেকে যদি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে ইয়েটা আছে, দেয়ালটা আছে, এটা যদি আমি এখান থেকে সরাসরি দেখতে পারি, তাইলে আমি এমনি তাকায়া ভিসি চত্বর হয়ে ঘুইরা ফিরা র্যালি করে আমাকে কেন দেখতে হবে? কেন দেখতে হবে? আমি সোজা জিনিস সোজাভাবে দেখি না, সোজা কথা সোজাভাবে বলি, ভেজাল কমে যায়। পেঁচা কথা বলার মানেই আপনার কোনো এজেন্ডা আছে। বাংলা কথা, সোজা কথা। পেঁচা কথা বলবেন মানে আপনার কিছু আছে এখানে, আপনার কোনো স্বার্থ আছে, আর স্বার্থ থেকে সরে আসুন। সাধারণ শিক্ষার্থী হন, সাধারণ নাগরিক হন, দলীয় এজেন্ডা হন।
এই যে আপনারা ছাত্রী শিক্ষার জন্য কথা বলছেন যে ক্লাস শুরু হোক, সব কিছু হোক, আসলে যারা এই যে না পড়াশোনা করে যে এই যে বিভিন্নভাবে দেখছেন রাজনীতি করতেছে বা বাধা দিচ্ছে পড়াশোনায়, তারা আসলে কি সুবিধা কি তাদের?
আপনি তো বলছেন তারা বিভিন্ন দলের, তাদের সুবিধা কি সেটা দল থেকেই না জানাবে আপনাদেরকে। আমি কিভাবে জানাবো? আমি দল করি না, আমি তো তাদের সাথে যুক্ত।
শিক্ষার্থীরা।